আরে আমরা তো এবার 1 লক্ষ টাকার একটা বড় গরু কিনছি, ওটাই তো আমরা এবার কুরবানি দিব।
ভাই এটার দাম কত ভাই?
ভাই 5000 টাকা দাম।
ভাই কিছু কম হয় না ভাই? আপনার বাড়ির পাশে আমার বাড়ি, কুরবানি দিব তো।
না ভাই, 1 টাকা কম হবে না ভাই।
হায় আল্লাহ, এবার মনে হয় আর কুরবানিটা দিতে পারবো না। দেশেও লকডাউন পড়ে গেছে, চাকরিটাও নাই, এদিকে আবার মায়ের ওষুধও শেষ হয়ে গেছে। ভাগ্যে মনে হয় আর কুরবানি নেই।
কিরে আরিফ, তোরা এবার কি দিয়ে কুরবানি দিবি রে?
জানি না রে ভাই যে এবার কি দিয়ে কুরবানি দেয়।
আরে আমরা তো এবার একটা বড় 1 লক্ষ টাকার আড়িয়া কিনছি, আমরা তো এবার এটাই কুরবানি দেবো।
তোদের বাড়ির সামনে যেহেতু এসেই পড়েছি, চল তোদের গরুটা দেখেই যাই।
চল তাহলে দেখাই। আরিফ, এই দেখ গরু।
ও সেই গরু সম।
আরে বুঝতে হবে বন্ধু, 1 লক্ষ টাকা দাম।
চাচা দাঁড়ান, গরু কি হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ বাবা, গরুটা হাটে নিয়ে যাচ্ছি।
গরুর দাম কত চাচা?
1 লক্ষ টাকা।
এরকম হবে না?
না বাবা।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাসায় আছেন?
এই দেখো তো বাইরে কে ডাকতেছে।
কি দরকার?
চেয়ারম্যান সাহেব ভিতরে আছে?
আছে আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ও রাব্বি, তুমি
জি চেয়ারম্যান সাহেব।
কি দরকারে আসছো?
আসলে চেয়ারম্যান সাহেব কিভাবে বলি, লজ্জারও ব্যাপার, আমার কিছু টাকা লাগতো।
ও কতই কত দিবা?
চেয়ারম্যান সাহেব আপনিই বলেন কতই কত দিব, আপনি মুরব্বী মানুষ।
সেটাই তো কথা। আচ্ছা হাজারে 200 দিও।
চেয়ারম্যান সাহেব একটু বেশি হয়ে যায় না?
না না ভাই, কম হবে না। কত টাকা লাগবে?
চেয়ারম্যান সাহেব আমার কাছে কিছু আছে, আপনার কাছে 3000 পাইলে ভালো হয়।
ওকে দাও তো 3000 টাকা বার করে।
চেয়ারম্যান সাহেব আপনি দেন।
এই নাও, এখানে 3000 টাকা আছে।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, টাকাটা পেয়ে আমি অনেক উপকৃত হইলাম।
এই শোনো, টাকাটা যেন ঠিক সময় পাই।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যথাসময় দেওয়ার চেষ্টা করব। ভাই কই যান? দাঁড়ান দাঁড়ান।
ভাই হাটে যাচ্ছি ছাগল বেচতে।
ভাই এটার দাম কত ভাই?
ভাই 5000 টাকা দাম।
ভাই কিছু কম হয় না ভাই? আপনার বাড়ির পাশে আমার বাড়ি, কুরবানি দিব তো।
না ভাই, 1 টাকা কম হবে না ভাই।
ভাই একটু কম দেন ভাই, গরিব মানুষ কুরবানি দিব। 3000 টাকা দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন।
ভাই এখানে 3000 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা কি?
কুরবানির জন্য কিনলাম।
কি তুমি ছাগল কিনছো? আমার বন্ধু 1 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনছে, তুমি 50,000 টাকা দিয়ে একটা গরু কিনতে পারোনি?
আমার তো এখন তেমন সামর্থ্য নাই গরু কেনার।
ধুর।
ঈদটা কি তাহলে শুধু তাদেরই জন্য যারা গরু বা মহিষ কুরবানি দিতে পারে? এই ঈদটা কি তাদের জন্য নয় যাদের এই সামর্থ্যটা নেই?